মানুষগুলা কি অদ্ভুত, তাই না? আমরা সবসময় মানুষের দোষ ধরি, তাই না? যেটা বাস্তবতা সেটা আমরা কখনো স্বীকার করি না। আরে ইরাক ধ্বংস হয়েছে তাতে কি? তা লিবিয়া ধ্বংস হয়েছে তাতে কি? আফগানিস্তান ধ্বংস হয়েছিল তাতে কি? আমরা তো আমাদের আকিদা আর আমাদের দলাদলি নিয়ে পড়ে আছি। আমাদের খুব লাভ হয়েছে না? গাজায় তো অনেক মানুষ হত্যা করলো, লোক ছিল 22-23 লক্ষ, এখন হয়তো লোক আছে 18 লক্ষ। এতে তো অনেক মুসলমানের লাভ হয়েছে। শোনেন, প্রত্যেকটা মানুষের জন্য একটা স্থান নির্ধারণ করা হয়েছে, আল্লাহ তাআলা স্থান নির্ধারণ করেছে, সেটা হচ্ছে জান্নাত অথবা জাহান্নাম। আপনি মনে করেন দলাদলি করে, আপনি পরের গোলামি করে, পরের দাসত্ব করে, পরের যে দালালি করে আপনি পার পেয়ে যাবেন, তা না। একটা সময় আসবে দেখেন আপনার প্রকৃতি আপনার বিরুদ্ধে আচরণ করবে, এটাই হচ্ছে নিয়ম। আর যদি আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে যে যুদ্ধ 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 পরিস্থিতি, এটা কিন্তু একটা স্বাভাবিক প্রক্রিয়া না। মুসলমানদেরকে দমন করার জন্য সে বহুকাল থেকে মানুষ বা যে যারা ইহুদি ধর্ম বা বিভিন্ন ধর্মের মানুষ চক্রান্ত করে, এই চক্রান্তের রূপ অনেক অনেক রূপে রূপান্তরিত হয়। কখনো ইসরায়েল, কখনো স্পেনের মুসলমানদের মসজিদের ভেতর হত্যা করা, কখনো বা বিভিন্ন জঙ্গি গোষ্ঠীর নাম দিয়ে, আয়াস নাম দিয়ে তাদেরকে দমন নিপীড়ন করা। এর আগে আমরা দেখছি যুগকে যুগ মানুষকে কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে বাচ্চা শিশুটাকে বোমা বোমা দিয়ে একদম উড়াইয়া দেওয়া হয়েছে। আমরা গত কিছুদিন আগেও দেখতে পেয়েছি গাজায় যে কি নৃশংসতার হত্যা হয়েছে। আমরা নতুন আরেকটা সংগ্রাম, নতুন একটা আমরা ফিলিস্তিন অথবা নতুন একটা আমরা ইরাক দেখতে পাচ্ছি বর্তমানে ইরানে। আমরা যদি এখনো তাদের আকীদা নিয়ে বসে থাকি তাহলে মুসলমান বিলীন হয়েছে। কালকে যে তোমার সামনে আক্রমণ হবে না, কালকে যে তুমি তাদের আক্রমণের শিকার হবে না, এটা আর তোমার কে গ্যারান্টি দিয়েছে? তুমি মনে করতেছো যে তাদের দাসত্ব, তাদের গোলামি করলেই তুমি পার পেয়ে যাবা? এই কথাটা ঠিক না, এই কথাটা মোটেও ঠিক না। সুতরাং যে আমরা যেভাবে আমরা আমাদের সমাজ, যেভাবে আমরা মুসলমান একত্রিত হতে পারি সেই ধরনের কথা বলতে হবে। সকল কিছু উদ্রে, সকল কিছু ভুলে গিয়ে আমার ভাই খারাপ হতে পারে, তার শাসন আমার ঘরে হবে, পরে পরে কেন সে হামলা করবে, পরের মানুষ কেন তাকে হত্যা করবে? এই সেন্স থেকে নিয়ে আমরা আমাদের আকীদা, আমাদের আমাদের যে ধরনের দ্বন্দ্ব ফ্যাসাদ আছে এগুলো ভুলে যেয়ে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব স্থাপন করি, নবীদের সুন্নত পালন করি। নবীদের যেভাবে দেখানো পথ চলাতে বলা হয়েছে যে প্রত্যেকটা মুসলমান একটা হচ্ছে ভ্রাতৃত্ব ভাইয়ের মতো, যে একটা ভাইয়ের সঙ্গে আঘাত করলে প্রত্যেকটা মানুষের আঘাত করে, সেটা যদি বাস্তবায়ন করতে পারি তাহলে আমরা এই মধ্যপ্রাচ্যের যে ধরনের করুণ দশা এটা থেকে মুক্ত পাবো।